আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা কিন্তু চলে আসলাম সবজি বাজারে। দেখতে পাচ্ছেন যে সব একদম টাটকা টাটকা সবজিগুলো নিয়ে সবাই বসে আছেন। সম্মানিত কৃষক ভাইও আছেন এখানে, দেখেন উনি কিন্তু একদম টাটকা সিমগুলো নিয়ে চলে এসেছেন। শীতকালীন যে সবজিগুলো সব কিছুই কিন্তু আছে এখানে। আমরা সকল সবজির দরদাম জানিয়ে দিব, আশা করি সবাই সাথেই থাকবেন। ভিডিওর সাথে থাকলে জানতে পারবেন আজকের আলু পেঁয়াজ, বেগুন, টমেটো সকল কিছুর দরদাম। আশা করি সবাই সাথেই থাকবেন, জানিয়ে দেবো আজকে সকল সবজির খুচরা বাজার দর। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টমেটো পরিষ্কার চলছে। তো টমেটোগুলো কেমন কি দরদামে বিক্রি হচ্ছে আজকে?
40 টাকা কেজি।
40 টাকা কেজি। আচ্ছা, এখানে আছে লাউ, লাউগুলো কত করে যাচ্ছে?
30 টাকা পিস।
30 টাকা পিস। ছোট বড় সব একই দাম?
না, ছোটটা একটু ছোট দাম 20 টাকা আছে।
আচ্ছা ঠিক আছে। আর আপনার এই সিমগুলো কত করে বিক্রি করছেন? 20 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, 20 টাকা কেজি। মামু ধনের পাতা কত করে যাচ্ছে আজকে?
ও 5 টাকা আটি।
5 টাকা আটি। আর বেগুন?
25 টাকা।
টমেটো যাচ্ছে কত?
টমেটো 30,
30 টাকা। আচ্ছা, নতুন পেঁয়াজ আছে, পেঁয়াজ কত?
পেঁয়াজ 50, কপি 10 টাকা পিস।
50 টাকা। কপি 10 টাকা পিস। তারপরে এখানে আছে কাঁচামরিচ
ও হাফ কেজি 25,
50 টাকা কেজি। তারপরে এই যে সিম 30 টাকা কেজি দরে যাচ্ছে।
সিম 30 টাকা কেজি,
তারপরে আছে মেসরি কত?
মেথি 20 টাকা কেজি।
20 টাকা কেজি। ভাই নতুন আলু তো মনে হয় আজকে অনেক এনেছেন দেখছি, কত করে দিচ্ছেন আজকে?
হ্যাঁ ভাই, এই অপশন ভাই 4 কেজি 100 ভাই।
মাত্র 25 টাকা কেজি।
হ্যাঁ, 4 কেজি 100।
তো দর্শক ভিডিও যারা দেখছেন, ও এখানে আরো কমে দিচ্ছে, এই যে 5 কেজি 100 আর এখানে 4 কেজি 100।
আর এটা 5 কেজি 100। হ্যাঁ, আরো আছে 5 কেজি 100।
একদম ফ্রেশ আলুগুলো, টাটকা আলু সব। আর টমেটোগুলো কত করে?
কেমন 30 টাকা কেজি ভাই।
30 টাকা কেজি। দর্শক আমরা কিন্তু বাজারের ভিতরে যাচ্ছি আস্তে আস্তে, আপনারা সবাই সাথেই থাকবেন। আমরা জানিয়ে দেবো সকল সবজির খুচরা বাজার দর। ভাই ফুলকপি কত আর পাতাকপি কত?
পাতাকপি 20 টাকা পিস ভাই, ফুলকপি 10 টাকা পিস।
20 টাকা আর 10 টাকা। আচ্ছা, পাতাকপি 20 টাকা পিস। আর এখানে আছে ফুলকপি, এগুলো 10 টাকা। আর আপনার শালগম
ওটা 20 টাকা,
20 টাকা। বেগুন যাচ্ছে কত?
বেগুন 30, সিম 20।
30 টাকা। সিম 20 টাকা কেজি দরে যাচ্ছে। দর্শক সাথেই থাকবেন। তো দর্শক আমরা কিন্তু ভিডিওর মাঝামাঝি অবস্থায় চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে সিম আছে। সিম কত করে ভাই আজকে?
20 টাকা কেজি ভাই।
20 টাকা। আচ্ছা, টমেটো
ওটা তোমার 30 টাকা,
30 টাকা কেজি। কালিগুলো কেমন দাম আজকে? জোড়া 10 টাকা। তারপর এখানে আছে ওলকপি 20 টাকা কেজি।
20 টাকা কেজি।
আর আপনার এটা কি আলু? কাঠিলাল, এই জন্য এত লাল। কত করে দিচ্ছেন? 30 টাকা। আচ্ছা 30 টাকা করে। ওই ভাই সিম কত করে ভাই আজকে? আর আপনার ওইটা কি আলু? কাঠিলাল। কত করে এটা দিচ্ছেন? 30 টাকা কেজি দরে। আর এখানে গাজর আছে, গাজর কত? 40 টাকা কেজি দরে যাচ্ছে। বড় সাইজের টমেটো 30। আচ্ছা, ফয়েজ ভাইয়ের দোকানে কিন্তু আমাদের ভিডিও শেষ, আর একটা দোকানে যাব, সবাই সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম চাচা, এই মেসরি এইটা দেখছি কাঁচা, ওইটা পাকা, কোনটা কত করে?
ওইটা আছে কাঁচা আর এটা পাকা।
কোনটা কত যাচ্ছে?
এটা 60 টাকা কেজি আর ওইটা 40 টাকা কেজি।
আচ্ছা, এই কাঁচাটা 40 আর এটা 60। তারপরে এখানে ওলকপি?
ওলকপি 20 টাকা কেজি।
আচ্ছা, ফুলকপি দুইটা 10, 5 টাকা পিস মাত্র।
ফুলকপি দুটো 10,
বেগুন যাচ্ছে কত?
বেগুন 20 টাকা কেজি।
20 টাকা কেজি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়ের কাছে কিন্তু একদম শীতকালীন যে সবজিগুলো সবই চলে এসেছে, দেখছেন একদম সব টাটকা সবজি নিয়ে ভাই বসে আছে। ডাঁটা শাক কত করে দিচ্ছেন?
শাক 20 টাকা আটি, মিষ্টি কুমড়ো 40 টাকা কেজি।
20 টাকা আটি। মিষ্টি কুমড়ো? মিষ্টি কুমড়োর দাম বেশি না? আচ্ছা, তারপর বেগুন আছে, বেগুন 30 টাকা।
30 টাকা কেজি।
টমেটো
টমেটো 40।
40 টাকা। আর এই কান্দল সিম?
সিম হবে 30 টাকা কেজি।
আচ্ছা, কপির দাম আমরা শুনছি না, কপি যার কাছে যারাম নিয়ে যায়।
5, 10। কালি আছে 5 টাকা আটি।
5 টাকা আটি।
আর কচু আছে।
লাউ, লাউ
এই লাউ হবে একটা 30 টাকা।
30 টাকা পিস। আচ্ছা দর্শক, আমরা কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, আর একটা দোকানে যাব, আর একটা দোকানে গিয়ে সকল সবজির দরদাম জানিয়ে শেষ করব ভিডিও, সাথেই থাকবেন। তো দর্শক, আমরা কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, সাথেই থাকবেন, জানিয়ে দেবো সকল সবজির খুচরা বাজার দর। চাচা আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দর্শক ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছে সবাই। এই কপি কত করে দিচ্ছেন আজকে?
দর্শকরা ভালো না থাকলে তো আমরা কপি 20 টাকা পিস, 20 টাকা পিস।
20 টাকা, 20 টাকা পিস। তারপরে এই যে এখানে বেগুন 25 টাকা, টমেটো 35।
বেগুন 25 টাকা, টমেটো 1 কেজি 35,
ওই সবাই কিন্তু 30 টাকা বলেছে, আমরা কিন্তু 35 টাকা পাইনি।
35 ভালো মন্দ আছে না,
ভালো ভালো টমেটো 30 টাকা বলেছে সবাই। হ্যাঁ, তা আপনি দাম বেশি বললে তো লোকজন আসবে না দেখে।
30 টাকা বেশি। আর তাহলে কমিশনে লাভ করে দেবো দর্শকদের।
আচ্ছা ঠিক আছে।
আসলে মেসি 30 টাকা,
তারপরে মেসি 30 টাকা। সিম যাচ্ছে কত?
সিম 30,
আর ওইদিকে পাতাকপি ফুলকপি দেখছি ওই সাইডেও আছে।
হ্যাঁ ও সাইডও আছে।
কত করে ফুলকপি?
ফুলকপি জোড়া 15, একটা 10।
তাই না? তো ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। দর্শক, এই ধরনের ভিডিও পেতে অবশ্যই পেজ ফলোদের সাথে থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।